আপনি দেখছেন Padma news twenty four dot com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি নাদিয়া জামান। ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে সিনেমা জগতে পা রাখেন চিত্রনায়িকা শবনম বুবলি। দু হাজার ষোলো সালে বসগিরি দিয়ে চলচ্চিত্রে অভিষেক। প্রথম ছবিতে নায়ক ছিলেন শাকিব খান। এরপর শুটার, রংবাজ, অহংকার, সুপারহিরো, ক্যাপ্টেন খান, পাসওয়ার্ড সহ টানা বারোটি সিনেমায় একসঙ্গে অভিনয় করেন এ জুটি। এরই মধ্যে দু হাজার উনিশ সালে বীর সিনেমার শুটিং শুরু করেন শাকিব খান ও বুবলি। ওই সিনেমার শুটিংয়ের সময় বুবলির বেবি বাম্প দেখা যায়। কড়া নিরাপত্তার মাঝেও নায়িকার বেবি বাম্প নজর এড়ায়নি ভক্তদের। তখনই শুরু হয় বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন। এর পরপরই যুক্তরাষ্ট্রে পাড়ি জমান বুবলি। সেখানেই জন্ম দেন প্রথম পুত্র সন্তান শেহজাদ খান বীরের। বছর খানেক বাদে সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসেন তিনি। জানান তার সন্তানের পিতা শাকিব খান। পুবাইলে শাকিবের বাড়িতে তাদের বিয়ে হয়েছে, যদিও বর্তমানে এই জুটির সম্পর্ক ভালো নেই। এক ছাদের নিচে তারা থাকছেন না লম্বা সময় ধরেই। বুবলির দাবি, শাকিবের সঙ্গে এখনও বিচ্ছেদ হয়নি, দুজনেই সময় নিচ্ছেন সন্তানের কথা চিন্তা করে। তবে এক সময় শাকিব খানের বন্ধু ও প্রযোজক ইকবালের দাবি, শাকিব বুবলির বিয়েই হয়নি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে এমনটাই মন্তব্য করেছেন তিনি। শাকিব খান ও বুবলিকে নিয়ে পাসওয়ার্ড সিনেমা নির্মাণ করেছিলেন ইকবাল। বীর সিনেমার শুটিংয়ের সময়ও সেখানে উপস্থিত ছিলেন তিনি। বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানতেন ইকবাল, কিন্তু পুরো শুটিং ইউনিটকেই বিষয়টি গোপন রাখতে বলেছিলেন তিনি। শাকিব নিজেই তাকে একাধিকবার এ কথা বলেছেন। তবে বুবলি বলেছেন তাদের কাবিন হয়েছে। ইকবাল বুবলিকে বলেছেন কাবিননামা দেখাতে, বুবলি কাবিননামা দেখাতে পারেননি। বীর সিনেমার শুটিংয়ের কথা উল্লেখ করে ইকবাল বলেন, যখন বীর সিনেমার আইটেম গানের শুটিং হয় তখন তিনি ক্যামেরাম্যানকে বলেছিলেন ক্যামেরা যেন বুবলির পেট পর্যন্ত না যায়, বুক থেকে মাথার উপরে থাকে। আসলে তিনি সব জানতেন, কিন্তু এসব নিয়ে কখনো কথা বলতেন না। ইকবাল বলেন, শাকিব যখন তাকে বুবলির বিষয়টা জানান তখন তিনি তাকে বলেন কাজটি ঠিক হয়নি। যদি শাকিব এমন কিছু না করতো তাহলে তাকে আজ এমন সিচুয়েশনের মধ্যে পড়তে হতো না। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.